Hello everyone, welcome back to my channel. আমি অহনা, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। অনেক দিন হলো কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারতেছি না, না শর্ট ভিডিও না লং ভিডিও। তো এদিন হচ্ছে আমি ডাক্তার দেখাতে গেলাম। যেহেতু তোমরা অবশ্যই জানো আমি কয়েকটা দিন ধরে অনেকটা উইক, কিছু কিছু প্রবলেম হঠাৎ করে আমার শরীরে চলে আসতেছে, যার কারণে আমি নিজেকেই ঠিক রাখতে পারতেছি না। আমি মানসিক শারীরিক দুই দিক থেকে অসুস্থ থাকার কারণে আমি কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারতেছি না। এই বাসা থেকে গত টেস্টের রিপোর্টগুলো নিয়ে বেরিয়ে পড়লাম, আর যেতে যেতে বৃষ্টিও চলে আসলো। এখানে আমি চলে আসলাম, এসে একটু ফ্যানের নিচে বসে নিলাম, যেহেতু বাইরে বৃষ্টি হালকা হালকা পড়তেছিল আর আমার চুলটা ভিজাও ছিল, আমি শ্যাম্পু করতেছিলাম। আমি একা যাইনি, আমার সাথে আমার পার্টনারও ছিল। এখানে বসে বসে আমরা দুজন গল্প করতেছিলাম। যেহেতু আমরা আসছি আগে, ডাক্তার আসে নাই, ডাক্তারও চলে আসছিল, মেবি ইমার্জেন্সিতে ওটিতে ছিল, তার কারণে আমরা এখানে বসেছিলাম। আমি একটু সমুদ্রের বাতাসের ফিল নিচ্ছিলাম ফ্যানের নিচে বসে বসে। কবে যে এই ইচ্ছাটা পূরণ হবে যে সমুদ্রে যাব আর বাতাসে আমার চুল শুকাবো, মানে চুল আমার মুখের সামনে এসে পড়বে। আর এখানে তাকে দেখাতে ছিল।
হয়ে গেছে।
দাড়ি দাড়িটা ভালো বড় হয়েছে,
হুম, বড় এই দাড়ি রাখা বড়।
বড় বানাও। আমার দাড়ি বড় রাখতে হবে, এটা হলো কি এই মোটা হয়ে যায় তো, এর লাগে এটা বড় তোলা হয়। সোহাগের মতন দাড়ি যদি কেটে একটু বড় ভিডিও বানাতে
হসপিটালে আসলে মনে হয় না আমি নিজেকে অনেক অসুস্থ ফিল করি, আমার থেকে অসুস্থ মানুষও পৃথিবীতে আছে। আমার ইদানিং সত্যি আমার শরীরের উপর দিয়ে যা যাচ্ছে তা আমি কখনোই এটা এটা আমি কখনোই আশা করিনি যে আমার সাথে লাইফে এমনটা হবে।
তুমি এই তোমার ছুটির টাইমের পরে তুমি যাও, কি ধান্দাটা করছে
তুমিও যেরকম তোমার স্যারও সেরকম।
বুঝছো? এই যে এইটা দিছে আপডেট, এইটা দিয়ে দিছি দুইটা তেত্রিশে, সাথে সাথে আর একটা দিয়ে দিছে। স্বপ্ন ধরা স্বপ্নটা আর নাই।
কোথায় এটা?
এটা একবার ওই যে ইসে তোমার ওই যে আরে কি যেন কয়, ওই যে মোহাম্মদপুর তিন রাস্তার মোড় বসিলার ওদিকে যায় না, ওইখান থেকে বেরিবাদ দিয়ে যাইতে হয়। এই যে ক্যামেরা হইতেছে, ক্যামেরা হইতেছে, ক্যামেরা হবে হবে ছবি হবে, স্টাইল দাও, স্টাইল দাও,
তুমি দাও, তুমি দাও।
দাও, স্টাইল দাও, স্টাইল দাও।
আরো আরো।
আমাদের অপেক্ষা শেষ হতে হতেই আমরা ডাক্তার দেখাতে পারলাম। ডাক্তার এসে দেখানোর পর বাইরে এসে দেখি ওমা কি বৃষ্টি, এত বৃষ্টি শুরু হয়ে গেল। মানে এটা আমি আমরা ভেবেছি বৃষ্টি হয়তো শেষ হয়ে গেছে, আমরা বাইরে চলে যাই, আমি বাসায় যাব, ওর প্রজেক্টে যাবে। কিন্তু বাইরে এসে দেখি কি প্রচুর বৃষ্টি। বৃষ্টিতে মনে হয় এক আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম। কি আর করা যাবে, কিছু তো করার নেই। আর যেহেতু বৃষ্টির এই সময় বৃষ্টির ওয়েদার, আর রিপোর্টটাও ভিজায় ফেলতেছিলাম, কারণ ওখান থেকে আমি নিচে নেমে একা একা যাইতে বাসায় যেতে চাচ্ছিলাম, কিন্তু আমি যেতে পারিনি। আমি পুরোটা না ভিজলেও রিপোর্টটা মোটামুটি ভিজে গেছিলো। তারপর আবার বাসায় এসে সেটা শুকায় নিলাম। তার ভিতর আমরা আমাদের চায়ের আড্ডাটাও শেষ করে ফেললাম। সব থেকে মজার ব্যাপার হচ্ছে, বা মজার ব্যাপার না, আমার কাছে এই ব্যাপারটা মনে হলো যে ফ্যামিলিগত প্রবলেম অনেক থাকতে পারে বা অনেক সমস্যা হতে পারে, কিন্তু হাজব্যান্ডের সাথে যদি ভালো টাইম কাটাতে পারো তুমি, সেটা আধ ঘন্টা হোক, তাহলে তার জন্য তুমি হয়তো সব কিছু মেনটেন করতে পারবা। কারণ লাইফে সব কিছু তো আর তোমার মনের মতন হবে না, কিছু কিছু দিক থেকে এটা আলাদা হবেই, কারণ সবার মন তো আর একরকম না। সবার মাইন্ড সেট আপ যদি একরকম থাকতো তাহলে তো ভালো আর খারাপ দুইটা জিনিস আর হইতো না, তাহলে তো সব ভালোই হইতো। ভালো না থাকলে মন্দতে মন্দটা খুঁজতাম না, আর মন্দটা না হলে ভালোটাও খুঁজতাম না, বুঝতাম না। আমি তাই এই ব্যাপারটা আমি অ্যাকসেপ্ট করে নিই। মাঝে মাঝে অ্যাকসেপ্ট না করতে পারে তখন মাথাটা আমার <laughs> গরম হয়ে যায়। কিন্তু আমার লাইফে সব থেকে আমি আর মানে শান্তি ফিল করি। আমার খারাপ লাগার কথা, আমার কষ্টের কথা যদি কখনো কারো কাছে শেয়ার করতে পারি, সেটা আমি সবার সাথেও শেয়ার করি না, কারণ আমি সবার কাছে শেয়ার করতেও কমফোর্ট ফিল করি না। কারণ লাইফে অনেকটা একটা সময় অনেক ধোকা খেয়েছি, যে ধোকাটা আমার পুরো লাইফটাই এলোমেলো করে দিয়েছিল। সেখান থেকে আমি কামব্যাক করেছি। কামব্যাক করার পর এখন একটা ভালো পজিশানে আছি। জানি না এখান থেকে আমি কতটুকু সামনে আগাতে পারবো, কিন্তু সবচেয়ে চেষ্টা করি সব কিছু দিয়ে যে না ভালো কিছু করব। বললাম না, আমাদের চায়ের আড্ডাটাও হয়েছিল বৃষ্টির ভিতর, যদিও ওইভাবে ক্যাফেতে বসে রোমান্টিক মুডে ছিল না, একটা স্টলে মানে টি স্টলে রোড সাইড যেগুলো থাকে সেখানে বসে গল্প করে খেয়ে দিয়ে আমরা বাসায় চলে এসেছিলাম।